আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম এটা হচ্ছে আমার প্রিয় মাঠ, যে মাঠে আমি আমার জীবনের তিনটা অধ্যায় কাটিয়েছি। আজকে খুবই মিস করতেছি খেলাটি। দুঃখের বিষয়, স্বাদ থাকলেও সাধ্য না একটা কথা আছে না, সেরকম একটি বিষয়। অসংখ্যবার খেলে টুর্নামেন্ট এই মাঠে হয়েছে, যে টুর্নামেন্টে আমি অংশগ্রহণ করেছি। আজকে ছোট ভাইরা এখানে খেলা করতেছে, যেটা উপভোগ আমি নিজে করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক বড় একটা মাঠ। এটা হচ্ছে আমাদের সরকারি হাই স্কুলের মাঠ, এটা পাইকগাছা সরকারি উচ্চ বিদ্যালয়ের। আর সামনে যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, মডেল প্রাথমিক বিদ্যালয়। এর সামনেটাই হচ্ছে আমাদের হাই স্কুল এইটা। আর এর বর্তমান ভবনটা এখান থেকে দেখা যাচ্ছে না, তবে ওই যে গাছের, এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর পিছনে আছে, যেটা প্রত্যেকটা উপজেলায় সরকারি গার্লস স্কুল এবং বয়েজ স্কুল, দুইটা স্কুলে কিন্তু নতুনভাবে যেটা শুরু হয়েছে এবং তৈরি হয়েছে। তো সুন্দর খেলা হচ্ছে, সবাইকে সুন্দর খেলা উপভোগ করার জন্য। আসলে আমরা যখন খেলা করতাম তখন এই খেলা হচ্ছে চিল্লাচিল্লিটা বেশি করতাম, যেটা এখন দেখতে পাচ্ছি। সত্যি এটা মজার বিষয়। কিন্তু এখানে আমার মনে হচ্ছে যে অফসাইড নাই। ক্যামেরার পিছনেই আমার বাসা। থ্রোটা কিন্তু ফাউল হয়েছে, তো গোড়াতে গোড়াতে শেষ। কিন্তু কাঙ্ক্ষিত গোল এখনো পর্যন্ত দেখা যায়নি। প্লেয়ার তো মনে হচ্ছে যে 22 দুগুণ 44 জন, যে পরিমাণ প্লেয়ার দেখতে পাচ্ছি, একটা প্লেয়ারও বাদ জানবে না এমন একটা বিষয়। সবাই সবাই খেলতে পারবে, এখানে কেউ বাদ যাবে না। কাঙ্ক্ষিত গোল এখনো দেখতে পেলাম না। ও তো দেখি যে ম্যারাডোনার মতো একটা পাট নিচ্ছে। হ্যাঁ, বল এখন চলে আসতেছে, এটা এখন বাইরে চলে গেল।
তো আমার প্রিয় মাঠটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে যে শুধু ফুটবল খেলা তা নয়, এখানে কিন্তু ক্রিকেট খেলাও খেলছে। আমরা যখন ছোটোবেলায় খেলা করছিলাম তখন এই বরাবর মাঠটা ছিল, এই যে একটা ছেলে দাঁড়ায় আছে এই বরাবর মাঠ, এই পিচ ছিল আমাদের। এই লম্বালম্বি খেলা করতাম, এই সোজা বনাম এই সোজা সোজি। আর এই দুই সাইডটা ছিল আপনার লেগ সাইড অফ সাইড। এবং আমাদের অন্য অন্য সাইডে আমাদের বড় ভাইরা খেলা করতো। আমার পিছনের সাইডটা একটু দেখাই। হ্যাঁ, এই বিল্ডিংটা আমাদের। আর পিছনেই, ওহো, এদিকে সে কাঙ্ক্ষিত গোল হয়ে গেল, আমরা দেখতে পেলাম না গোলটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকে শেয়ার করার দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।